হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরটিআর গাড়ির যে ইঞ্জিন গার্ডটা আছে সেই ইঞ্জিন গার্ডটা মেরামত করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, এই গাড়ির সামনে যে ইঞ্জিন গার্ডটা থাকে সেই গার্ডটা ভেঙে যাওয়ার কারণে আমরা এখন মেরামত করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা ঠিক আছে, আর এই পাশেরটা মনে করেন যে এখনও ঠিক করা হয়েছে, এটা ভেঙে গিয়েছিল এইখান থেকে, আর নীলটা জোগাড় করা হয়েছে। আর এটা হচ্ছে কলের পাইপ, আর এটা সাথে ছিল গাড়ির সাথে। তো সুপারগুলোর মাধ্যমে এবার আটা হয়েছে। আর এখানে দেখাতে পারছেন যে টিউ, সেই টিউ দিয়ে সুপারগুলোতে মেরে দিলে মনে করেন যে ঝাঁকি তো খুলবে না। সিরিজ কাগজ দিয়ে টিউ ঘষা হচ্ছে, আর এই যে সুপারগুলো আছে এটা দিয়ে মনে করেন যে লাগানো হবে। আর এই পাশ থেকে দেখেন এরকম দেখা যাচ্ছে, এই পাশ থেকে টিউ দেওয়া হবে, আর এই পাশ থেকে কোনো গুঁড়ো ব্যবহার করা হবে। সেই গুঁড়ো ব্যবহার করে এইটাকে এটা দিয়ে ফিনিশিং দিয়ে এরপর লাল রং করে দেওয়া হবে। একদম নতুন মতো লাগবে, কেউ টেরই পাবে না যে এটা হচ্ছে মেরামত করা হয়েছে। তারপর আমরা এই গাড়িতে লাগিয়ে দেবো। ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। এই ভিডিওটা দেখলে আপনারা ঘরোয়া উপায়ে এটা ঠিক করতে পারবেন। আমরাও কিন্তু ঘরোয়া উপায়ে ঠিক করতেছি, আমরা কোনো মিস্ত্রি না, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন, সাথেই থাকুন। পরবর্তীতে আরেকটু কাজ করার পর আপনাদের আপনাদেরকে ভিডিওটা দেখানো হচ্ছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ময়দা, মানে রুটি বানানো ময়দা। আর এইটা হচ্ছে মনে করো যে লাগাইছি এখানে সুপার গ্লু দিয়ে। এতক্ষণ সুপার গ্লু দিয়ে ময়দাগুলো লাগাচ্ছিলাম, তো এইভাবে লাগাতে হবে আপনাদেরকেও। লাগানোর পরে দেখছেন এরকম আইসে। এরপরে এখন ফিনিশিং দেবো সিরিজ কাগজ দিয়ে, তারপর আমরা রং করব। আর তার নিচে এখানে জব্দ হওয়ার জন্য টিউ দিতে হবে, টিউটাও আমরা দিয়ে নেবো এখনই।
তো গাইস আমাদের এতক্ষণ কাজ শেষে কীরকম হলো সেটা আপনাদের দেখাবো। অনেক গরম পড়ছিল জন্য খালি গায়ে হয়ে গেছি। তো দেখাচ্ছে এখন কি করতে হবে, সব কিছু লাগানো শেষ।
এই যে গাইস দেখতে পারছো আমরা একদম মাপ ঝোঁক নিয়ে এটা লাগিয়ে ফেলছি এই পাশ থেকে, আর এমনকি এই যে গুঁড়ো দিয়ে দিছি ময়দা। আর এই পাশে দুটো টিউ ইউজ করছি, এখানে টিউ ইউজ করছি যাতে এটা খুলে যায় না। টিউব অনেক ভালো, সুপার গ্লুর সাথে প্লাস্টিকের সাথে আটে। আর এখন আমি এখন সিরিজ কাগজ দিয়ে একটা ঘষে একটা ফিনিশিং দেবো। এই দেখতে পাচ্ছেন সিরিজ কাগজ, এটাতে এখানে এইভাবে ঘষতে হবে, এইখানে এইভাবে ঘষতে হবে। ঘষার পরে যদি রং করে দেন তাহলে একদম কনকনে হয়ে গেল। তো আপনারাও যদি কিছু হয় এইভাবে লাগাতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করছি। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।